হ্যালো সকলকে, welcome to my channel. তো সকাল সকালে দেখুন একদম স্নান করে রেডি হয়ে গেছি। এখন প্রায় 9টা 20 মতো বাজে। আর আজকে আমি যাচ্ছি মাকে নিয়ে ডাক্তারখানা। তো আমার শুধু ডাক্তারখানায় ঘোরা কাজ হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক, কলকাতায় যাব ডাক্তারখানাতে। আমি হয়ে গেছে একদম স্নান টান করে রেডি। গরমকালের এই একটা সুবিধে, স্নানটা করে যাওয়া যায়। চলুন এবার খেয়ে নিই, তারপরে যাই। আজকে 12:30 থেকে দেখানোর টাইম আছে, তো চলুন যাওয়া যাক। আমরা তো এখন গাড়িতে চেপে পড়েছি। মা গাড়ি ছাড়া যেতে পারে না, মানে ট্রেনে তো উঠতেই পারে না একদম। আর তারপর চলে এসেছি এখন অনেকটা দূর। এখন এই টোল ট্যাক্সের জায়গাটায় আমরা চলে এসেছি। এখানে একটুখানি দাঁড়িয়ে টোল ট্যাক্স দিয়ে তারপরে ওই পাশটায় যেতে হয়। হয়ে গেছে, এই যে এসে গেলাম এখানে টোল ট্যাক্সের জায়গায়। টোল ট্যাক্স দিয়ে এবার আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। কিছুটা এসে এই দেখুন বালি ব্রিজ চলে এসেছে। বালি ব্রিজটা কিন্তু আমরা অনেক দূর থেকে দেখতে পাই। আর বালি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে এখন একটা বিশাল বড় মালগাড়ি। তো মালগাড়িটা আবার ভীষণ কালারফুল, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। তো এই যে যেতে যেতে দক্ষিণেশ্বরের মন্দিরও কিন্তু হাজির হয়ে গেল। আমি চলে এসেছি এখন বাইরের দিকে। চলুন আপনাদের বাইরেটা একটু দেখাই। তার আগে যেখানেই গাছ আছে আমার তো সেখানেই নজর যায়। তো এখানে এই বনসাই গাছটা কি অসাধারণ সুন্দর, দেখুন খুব সুন্দর করে আশপাশটা কিন্তু সাজানো। আর এই হসপিটালে আমি তো আগেও এসেছি, তো আশপাশটা একটু ঘুরে দেখছিলাম। আর আমি একটুখানি খেতেও এসেছিলাম। মায়ের এখন অনেক দেরি আছে, তো আমি প্রথমে একটুখানি খেয়ে নিই, তারপর মাকে ওখানে বসেই খাইয়ে দেবো। চলুন, একটু বসার জায়গাও কিন্তু এখানে ভালো রয়েছে, খাওয়ার জায়গাও খুব ভালো রয়েছে। এই দেখুন এখানে একটা বাগান রয়েছে। তো এই বাগানটাতে শীতকালে প্রচুর ফুল হয়েছিল, তো এখন যেহেতু গরমকাল তাই জন্য ফুল অতটা নেই, এমনি বাহারি গাছ প্রচুর রয়েছে। আর এই দেখুন এইটা হসপিটালের সামনেটা, হসপিটালটা বেশ বড় সড়ো। তো আমি মোটামুটি আশপাশটা সমস্তই ঘুরে ঘুরে একটুখানি দেখে নিলাম। আর এইটা হচ্ছে হসপিটালের একদম ফ্রন্ট সাইডটা। এখন প্রায় বিকেলে ওই 4:30 মতো বাজে। তো আমাদের এখন বাড়ি ফেরার পালা। তো যাওয়ার সময়তেও আজকে প্রচুর জ্যাম পেয়েছিলাম, আর ফেরার পথেও কিন্তু প্রচুর জ্যাম। এই দেখুন এখন আমরা যাচ্ছি শিয়ালদার কাছাকাছি। তো শিয়ালদা স্টেশনটা এই যে কত বড় শিয়ালদা স্টেশন। অবশ্য আমি কোনোদিন এই শিয়ালদা স্টেশনে আগে আসিনি, তো রোজই দেখি এই গাড়ির মধ্যে দিয়েই কিন্তু দেখতে হয়। চলুন এবার অনেকটা রাস্তা চলে এসেছি। এখন সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো হয়ে গেছে।
এখন যাচ্ছি আমরা গঙ্গার ওপর দিয়ে। তো এই ব্রিজটার ওপর দিয়ে যেতেও কিন্তু খুব ভালো লাগছিল। বাড়িতে চলে এসেছি আর খুব জোরে খিদে পেয়েছে, তো কি খাবো কিছুই ভেবে না পেয়ে একটুখানি ডিম ভুজিয়াই করে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু একটু ভাতটা খেয়ে নেবো। ভাতটা যেহেতু ঠান্ডা তাই ভালো লাগবে না। তো এদিকে হচ্ছে পোস্ত, একটুখানি আলু ভেজে নিয়েছি আর ডিম ভুজিয়া। ডিম ভাজা হলে আমার আর কিছু লাগে না।
ডাক্তার দেখিয়ে চলে এসেছি, এখন প্রায় 6টা 10 মতো বাজে। এখন আমি খাচ্ছি ভাত। তো ওই ঠান্ডা হয়ে গেছে যেহেতু ভাতটা ভাল লাগছিল না, তাই একটুখানি আলু ভাজা আর ডিম ভাজা ভেজে নিলাম। চলুন খেয়ে নিই এখন।
তো সন্ধেবেলা যা খেয়েছিলাম ওই দিয়েই ডিনার করা হয়ে গেছে। আর এখন বেশ অনেকটা রাত্রিই হয়েছে, 11:45 মতো বাজে। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।